এই আজকাল এই রোগ এত ব্যাপক আকার ধারণ করেছে যে তবলিগ ভাইদের দুই দলে মারামারি করেছে এরাও মুসলিম ওরা মুসলিম বলছে যে সব শহীদ এদিকেও শহীদ এই যে কোন শহীদ হইল অল্লা জানে কথা এদের হাতে অস্ত্র এদের হাতে অস্ত্র এরাও মারমুখী এরাও মারমুখী ও শহীদ আর তারপরে হ্যাঁ দুনিয়ার ক্ষমতার জন্য যাচ্ছে মিছিল করতে লড়াই করতে মারামারি করতে আর তারপরে বলছে মারা গেছে এগুলো আমার শহীদ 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 কিসের শহীদ এগুলো আচ্ছা যদি শহীদ হয়ও তো এই সার্টিফিকেট আমার আপনার না আল্লাহর আল্লাহর সার্টিফিকেট আপনি আমি দিতে পারি দাম্মাম ইউনিভার্সিটির সার্টিফিকেট আমি দেওয়া শুরু করি কতটা মূল্য থাকবে এই সার্টিফিকেটের হ্যাঁ মদিনা ইউনিভার্সিটির সার্টিফিকেট আমি এখানে বসে বসে দিতে শুরু করলাম চলবে আশ্চর্য কথা এগুলো বুঝতে পারছেন আর শহীদ শাহাদাতের সার্টিফিকেট একমাত্র রবের কাছে তো রব সার্টিফিকেট দেবেন আপনি আমি কি করে দেব আর রব যদি সার্টিফিকেট দেন তাহলে নবী অবশ্যই দুনিয়া থাকতে হবে কারণ নবী ছাড়া আমাদের কারো কাছে ওহি আসবে না সুতরাং কে শহীদ এটা জানার কোন রাস্তা আর নেই কোন রাস্তা নেই তো যখন ওই লোকগুলি সম্পর্ক খাইবারের যুদ্ধে যারা কাফেরদের হাতে নিহত হয়েছে তাদের সম্পর্কে সাহাবিরা মন্তব্য করে বলেন ফোলান অনুসারে অমুক ব্যক্তি শহীদ হয়েছে আরাসুর আল্লাহ অমুক শহীদ হয়েছে হাত্তা মারু আলা রাজলিন আর একজনের পাশে গিয়ে বলছে যে ফোলান শহীদ অমুকও শহীদ হয়েছে আরাসুল্লাহ অমুক শহীদ হয়েছে নবী সাল্লা সাল্লাহ বললেন কাল্লা কশ্চিন কালেও না তোমরা যে শহীদ শহীদ বলছো কখনো না এমনি রায় তো আমি ওকে জাহান্নামে দেখলাম তোমরা শহীদ বলছো আর আমি ওকে জাহান নামে দেখলাম আর একটা হাদিস রয়েছে যখন সাহাবেরা বললেন অমুক শহীদ অমুক শহীদ তখন নবী তুমি জানলে কি করে তুমি জানলে কি করে যে শহীদ তোমার কাছে কোন জায়গা আছে কোন জায়গা থেকে খবর আসলো জিবরাইল এসেছে আল্লাহর খবর এসছে কি করে জানলে এই সার্টিফিকেটের কথা তো বলছেন যে নবী হাসম বলছেন কশিন কালেও সে শহীদ নয় শহীদ হলে তো জাননা হইতো এন্নি রাই তুহুফিন নারিফি বুরু দাতিন গাল্লাহ আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখেছি এই জন্য যে সে একটি চাদর কি করেছিল। আত্মসাৎ করেছিল চুরি করেছিল সেই জন্য সে মুসলিম একটি চাদরের জন্য যদি জাহান্নামে যেতে হয় তো মানুষের এক লাখ দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নিলেন পার্টনারশিপে ব্যবসার জন্য আর তারপরে টাকাও দিচ্ছেন না লাভ লভ্যংশও দিচ্ছেন না আর হিসাব নিকাশও দিচ্ছেন না কি জবাব দেবেন অহর একটা দুটো যদি হয়তো তাহলে এগুলো কথা বলার কোনো প্রয়োজন নাই কারো ধানে চিটা থাকবে দু কিন্তু অধিকাংশেরই অবস্থা এরকম যে আপনি যার টাকা পয়সা নিয়ে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন সচ্ছল হওয়ার চেষ্টা করছেন ভাই আপনার যেমন হিসাব নিকাশ জানার অধিকার যাচ্ছে যতটা তাদের অধিকার আছে যে আপনার শরীর যারা কোনো কিছু জানতে দিচ্ছেন না আপনি যেমন অংশ খাচ্ছেন তেমন তাদেরকে লভ্যংস দিতে হবে আপনি যদি বলেন যে ভাই আমি এখান থেকে বেরিয়ে যাব তাহলে আপনার যেমন বেরিয়ে যাওয়ার অধিকার আছে তেমন তাদের বেরিয়ে অধিকার আছে আপনার টাকার যেমন মূল্য রয়েছে তাদের টাকা পয়সার মূল্য রয়েছে কিন্তু কেন এমন বধ চরিত্র অথচ সহি আকিদার দাবিদার ও আল্লাহ এমন সহি আকিদারদের সাথে আর দেখা সাক্ষাৎ করতে আমার ইচ্ছা হয় না তাহলে এদের অনেককে চেনে আর অনেকে সম্মান করে কিন্তু এসব শোনার পর এত একটা ঘৃণা হয় যে আউজবিল্লা এদের সাথে দেখা সাক্ষাৎ করা কোনো শহরে গিয়ে বা এদের এদেরকে সুযোগ দেওয়া বা এদেরকে জানানো যে আমি এখানে আছি খানি এটা আমার মানসম্মান নষ্ট করা এবং রবের কাছে এর জন্য জগতিত হইতে পারে সব অসৎ লোক যারা যাদের রুজি স্বচ্ছন্ন নয় আর যারা দুনিয়া নিছক দুনিয়া তার আখের বিক্রি করে দিয়েছে দুনিয়ার বিনিময়ে তুচ্ছ দুনিয়ার বিনিময়ে তাদের সাথে চলাফেরা করা আমাদের জন্য মোটেই জায়েজ নাই সুতরাং হয় সংশোধন করে আসেন আর না হলে আলেম আলমাদের সাথে আপনারা উঠা বসা করবেন না আপনাদের জগৎ হচ্ছে অসৎ লোকদের জগৎ সুতরাং অসৎ লোকদের সাথে আপনার উঠা বসা চলাফেরা করেন ভালো মানুষকে আপনারা আপনার কালা কালারিং করবেন না কারণ ভালো মানুষের সাথে আপনার উঠা বসা মানে অন্যরা ভাববে যে এদের সাথে শাইখেরা আবার উঠা বসা করছে শাইখেরা এদের সাথে চলাফেরা করছে এর সাথে খাওয়া দাওয়া করছে আবার এদের দাওয়াত নিচ্ছে আবার এরা টাকা পয়সা বেইমানি করছে আউজবিল্লাহমিনের সাহিত্য অনুরাজিম আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করুন হেদায়াত দান করুন বলে আলামিন সৈব খালী আরেকটি হাদিস শোনে আপনাদেরকে খাওলা বিনতে আমের আনসারি মহিলা বর্ণনা করছেন তিনি হামজার আজী আল্লাহ তালান হর স্ত্রী ছিলেন বলছেন সামীও তা রসূল আল্লাহ শিয়া ফুল আমি রসুলুল্লাহ সাল বলতে শুনেছি তিনি বলেন ইন্না রিজাল নিয়ে তা খবজৌ মাল কিছু মানুষ এমন অসৎ প্রকৃতির আছে এত দুনিয়াদার লোভী আছে যার আল্লাহর ধন সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা করে স্বেচ্ছাচারিতা করে বেগৈরে হাক অন্যায়ভাবে ভাবে ফালাহমার ওমাল কেয়ামা তাদের জন্য কেয়ামতের দিনে জাহান নামের আগুন রয়েছে আল্লাহর ধন সম্পাদ আল্লাহর ধন সম্পাদ ব্যাপক অর্থে সবগুলি আমার কাছে আপনাদের কাছে যার কাছে যেটা আছে সেটা সব কার আল্লাহ করেন বলছে ইন্নাল আর পৃথিবীটাই তো আল্লাহ যখন পৃথিবী আল্লাহ তো আমাদের পকেটে ব্যাংকে বাড়িতে ঘরে যা আছে সেগুলি কার মাল উল্লাহ কিন্তু বিশেষভাবে এই হাদিস সরকারি ধন সম্পদ রাষ্ট্রীয় সম্পদ জাতীয় সম্পদ এই রকমই যে কোনো সংগঠনের যে অর্থ সম্পদ রয়েছে অথবা কোন সমাজের আমাদের দেশে সমাজ আছে আবার ওই সর্দার সমাজ আছে না নেই আর সেখানে আপনার ওই ফেতরা জমা হচ্ছে সেখানে আপনার ওই চামড়ার পয়সা জমা হচ্ছে তো ওখানে তারপরে মাদ্রাসাওয়ালাদের মাদ্রাসা যিনি মহতমিম দায়িত্বশীলরা রয়েছেন তাদের কাছে টাকা আমারও যাচ্ছে তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পর্যন্ত যাচ্ছে আর মাদ্রাসার অ্যাকাউন্টে যাচ্ছে আর তারা তাতে স্বেচ্ছাচারিতা করছে মালুল মুসলিমিন বাইতুল মাল বিশেষ করে বাইতুল মাল বাইতুল মাল মানে হ্যাঁ মালুল মুসলিমিন আল্লাহর ধন সম্পদ আর এর মালিক দুনিয়াতে সমস্ত মুসলিম উম্মা সমস্ত মুসলিম উম্মা এই নয় যে আপনারা দশ জন এই মসজিদের নামাজ পড়েন শুধু মসজিদের টাকাটা শুধু আপনাদের দশ ধরে না এটা সারা বিশ্বের মুসলিমদের সুতরাং এই টাকা পয়সা গুলি মাদ্রাসার টাকা মসজিদের টাকা আর আমানতের টাকা ইসলামিক সেন্টারের টাকা আর কোন জনকল্যাণমূলক কোন একটা সংস্থার সেখানকার টাকা তারপরে রাষ্ট্রীয় সম্পদ সবগুলি সামিল এই হাদিসে যে কিছু মানুষ আছে আল্লাহর ধন সম্পদ বেতুল মালে কি করে তারা স্বেচ্ছাচারিতা করে খেয়াল কোষে যা তাই করল যা তাই করলো যেখানে ইচ্ছা সেখানে খরচ করলো কোনো হিসাব নাই নিকাশ নেই আর হ্যাঁ নিজেরও সংসার চলছে নিজের হাই লাইফ আর গাড়ি আর আর বাড়ি নারী তাদের তাদের দশ পিছনের ইতিহাস দেখেন তাদের পেটের খাবার ছিল না তাদের জমি জায়গা ছিল না তাদের কোনো সম্পদ ছিল না এখন সম্পদের পাহাড় তৈরি করে ফেলেছে তারা এই মানুষের জনগণের সম্পদ রাষ্ট্রীয় সম্পদ অথবা এই বাইতুল মালের সম্পদ দিয়ে মাদ্রাসা মসজিদের দোহাই দিয়ে পেট পূজা চলছে ফালাহমাল কেয়ামত তাদের জন্য কেয়ামতের দিনে জাহান্নাম রয়েছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলেছেন সহি মুসলিমের রাহিস আবু কাতাদা রাজি আল্লাহ তালার বলছেন কামারা জলুন একজন মানুষ দাঁড়াইল রসুল্লাহ সাল্লামের দরবারের সামনে এসে বলে ইয়া রসুল আল্লাহ আর আয়তা আচ্ছা বলুন তো ইন কোতেও তো আমি যদি আল্লাহর রাস্তায় নিহত হই কাফের আমাকে হত্যা করে দিল তো কাফারু আননি খাতায় তাহলে আমার সব গোনাগুলির কাফারা মোচন হয়ে যাবে তো কারণ আমি আমার জীবনটাকে কাফেদের হাতে কি করলাম কোরবানি করে দিলাম আল্লাহর রাহে গিয়ে জেহাদ করতে গিয়েছি আর কাফেদের ভিতর লড়াই করে কাফেদের হাতে আমি শহীদ হয়ে গেলাম তো আমার গোনার কাফফারা হবে ফাঁকাল্লাহ রসুল্লা সাহাশাল্লাম রসুল বলে হ্যাঁ হবে ইন কোতেল তাফিস যদি আল্লাহর রাস্তায় তোমার লড়াই হয় কার রাস্তায় তাহলে ক্ষমতার রাস্তায় নয় যে ক্ষমতা দখলের লড়াই ছিল হ্যাঁ স্বার্থের রাস্তায় নয় দুনিয়ার গরু নয় কিসের জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর কালেমাকে উঁচা করার জন্য এ লাই কালেমা তুল্লাহ হাদিস রয়েছে মান কালেমা তুল্লাহ আলুল্লাহ সবচেয়ে উঁচা হোক এবং আল্লাহর দিন সবচেয়ে বেশি শক্তিশালী হোক আল্লাহর সন্তুষ্ট জন্য পরকালে মুক্তির জন্য সেটা যদি হয় আর সেখানে ওয়ান তাসা বেরুন মহতাসে বোন তুমি যদি ধৈর্যশীল হা ধৈর্য ধারণ করে থাকবে এই নয় যে গিয়েছিলাম আর যখন দেখলাম যে ব্যাপার সেবার খারাপ তখন আগেই দিলাম টান সেখান থেকে বড়ই কাবিরা গোনা করে ফিরলে সেখান থেকে মহত নেকির আশায় সেখানে তুমি অটল হয়ে থাকলে মোক বেলুন এবং তুমি আগে বাড়ার চেষ্টা করলে গায়ের মদ বেরিন কাফেরকে তুমি তোমার পিঠ দেখালে না হ্যাঁ মানে হার মানতে চাইলে না ইল্লা সব গোনায় মাফ হবে কিন্তু ঋণের গোনা মাফ হবে না কিসের মোহর কি বলে দেন দেন কেন কারণ বাদ দিয়ে ধারে মোহরটাই ধরে নিয়েছে এই জন্য মোহর মানে হচ্ছে দাইন মোহর ছিল ওইটাকে এখন কি করে দিয়েছে একটু বিক্রিতে করে দেন মোহর মানে মোহর মানে ধার দেন মোহর মানে ধার মোহর বুঝতে পেরেছেন এটাই হলো আসল কথা শুননত হচ্ছে কি নবী আমলে একটা বিয়ে দেখান কোনো সাহাবীর আমি বলছি যারা এই ধারে বিয়ে করছেন আর বিয়ে দিচ্ছেন সমাজের মৌলী সাহেবগুলো আর হুজুরগুলো তাদেরকে বলছি একটি হাদিস দেখান যে কোন সাহাবি বলছেন যে আমার মোহর হলো এক হাজার দিহাম বাদ পাঁচশো দিনার ওর মধ্যে আমি পাঁচ পাঁচ দিনার দিলাম দশ দিনার দিলাম বাকিটা বাকি রাখলাম এরকম একটা বিয়ে দেখান তো দেখি কোনো হাদিস পাবেন না আপনি তো শোন হচ্ছে যা পারবেন তাই দিয়ে বিয়ে করবেন মেয়েওয়ালা পোষায় দেবে আর নাহলে অন্য জায়গায় মেয়ে খুঁজবেন যেমন বাজারে আমি মোবাইল কিনতে গেছি বাজারে আমি মোবাইল কিনতে গেছি যাওয়ার পরে একটা মোবাইল মনটা চাইছে আইফোন কিনবো তো ভাবছি আমার কাছে তিন হাজার আছে বললাম তিন হাজার টাকাতে দিলে দাও বলছে না চার হাজার নিচে দেবো না তাহলে কি জবরদস্তি করা যাবে না ধারাবাকি রেখে দেবো পরে ফাঁকি দেবো ঠিক আছে পাঁচ হাজারে মেনে নিলাম লিখে নাও আর নাম্বারটা আমার রেখে পরে দিয়ে দেবো আর দিলাম না চলবে এরকমই না করছেন না দিতে এটা হ্যাঁ না চলবে না তাহলে কি বসেল না ভাই অন্য জায়গায় খুঁজে দেখি তিন হাজারে কোথাও আইফোন পাই আইফোন না পাব আমি সস্তা আর কিছু পাবো সস্ত মস্ত যা আছে যা পয়সা আছে সেদি পাবো ঠিক ওই রকমই আমি কোনো একটা মেয়ের কাছে গিয়েছিলাম আপনি বিয়ে করতে গেছিলেন আর সেখানে বললেন যে আমি এক লাখ টাকা পঞ্চাশ হাজার মোহর দেবো নগদ দেবো ওরা বলছে পাঁচ লাখ আপনার পোষাইল না তাদেরও পোষাইল না অন্য জায়গায় খুঁজবে একটা গরিবের ঘরে খুঁজবেন যেখানে আর তারা দিন বুঝে শরীয়ত বুঝে সুন্না বুঝে সুতরাং পঞ্চাশ হাজার দশ হাজার বিশ হাজার হয়তো নগদ মোহর সেটা হয়তো বিয়ে দেবে তার বাড়িতে আপনি বিয়ে করবেন এই নয় যে ও পাঁচ লাখ চাইছে তো কী করবো আমি তো নিরুপায় হলি লিখিয়ে দিয়েছি কিছু মূর্খ লোকের এরকম প্রশ্ন করে কিন্তু যে আমি যদি লিখিয়ে দেওয়ার পরে না দিই তো অসুবিধা হবে অবশ্য অসুবিধা হবে অবশ্যই অসুবিধা হবে আল্লাহর রাস্তায় যদি বদর ওহদেও মারা যেতেন আর ইল্লাদ্দাইন ঋণ এই যে ঋণ নিয়ে স্ত্রীর মোহরানা নিয়ে দিলেন না আপনি তাহলে আল্লাহ মাফ করবেন না আল্লাহ মাফ করবেন না মানুষের টাকা পয়সা নিয়ে হঠাৎ মারা গেলেন আপনি দিলেন না আপনার স্ত্রীও দিলেন না আপনার ছেলে মেয়ে দিলেন না তারা ধন সম্পদ বাড়ি ঘর সব ভাগ বন্টন করে নিল তাহলে আল্লাহ মাফ কর ফাইন না জিবিল আলি ইসালাম কাল আলি ইজা আলী কাল জিবুর আলি আমাকে বলে গেল তোমার প্রশ্ন যেমনই করেছ তখনই তখন নিয়ে এসছে আর মাসলা আমাকে বলে গেল জিব্রাইল যে ঋণের গুণা নিয়ে কেউ যদি জেহাদের ময়দানে যায় আর সেখানে গিয়ে যদি মারাও যায় কাফের হাতে তবু আল্লাহ মাফ করবেন না ঋণের গুণা মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সে হক আদায় না করা হবে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন